সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। DU Dreamers আয়োজিত HSC chemistry free class test paper solve ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রিয়াদুল রিয়াদ। তোমাদের আজকে আমি কিছু ইম্পর্টেন্ট আর কি question solve করবো তোমাদের টেস্ট পেপার থেকে। সামনে যে তোমাদের HSC পরীক্ষা, সো কিছু কনসেপচুয়াল কিছু জিনিসপত্র তোমাদের আজকে আমি একটু দেখানোর চেষ্টা করব। তো তার আগে সবাই আমাকে একটু বলো যে তোমরা আসলে আমার কথাটা ঠিকঠাকভাবে শুনতে পারতেছো কিনা, ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আর একটা কাজ করো, সেটা হচ্ছে গিয়ে এই ক্লাসটা তোমার কি বন্ধুদেরকে মেনশন করে দাও এবং কি নিজের একটু টাইমলাইনে শেয়ার করে রেখে দাও, কারণ কিছু ইন্টারেস্টিং জিনিসপত্র তোমাদের দেখাবো, তো পরবর্তী তোমার কাজে লাগবে, ঠিক আছে? সো সবাই আমাকে একটু বলো যে আমার কথাটা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা, ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, তারপর আমি ক্লাসটা শুরু করতেছি। আচ্ছা, আমরা তাহলে আস্তে আস্তে শুরু করি। সবাইকে একটু বলো যে কথা ঠিকভাবে শুনতে পাচ্ছ তো নাকি? আমি তাহলে ক্লাসটা শুরু করে দিই তোমাদের। আর একটু ক্লাসটা শেয়ার করে দাও, বন্ধুদের জানাই দাও যেটা ক্লাস হচ্ছে, তোমরাও ক্লাস করো, বন্ধু বান্ধব ক্লাস করুক আর কি। ওকে, আমরা তাহলে শুরু করে দিচ্ছি ক্লাসটা। তো সবাই একটু খেয়াল করো, আমাদের প্রথমে যে কোশ্চেনটা আমাদের আছে একটু দেখো একটু, সেটা হচ্ছে কিন্তু তোমার বলা হয়েছে নিচের কোন অক্সাইডটি উভধর্মী। ওকে, সো কোশ্চেনটার অ্যান্সার আমরা যারা যারা পারি একটু অ্যান্সারটা দিয়ে দেওয়ার চেষ্টা করি, যে যারা যারা আমরা কোশ্চেনের অ্যান্সারটা পারি একটু বলো দেখি, যদি কেউ পারো বলো, তারপর আমি তো তোমাদের সলভ করে দিব, এই সমস্যা নাই। ওকে, সো একটু বললো যে এটার অ্যান্সারটা কি হবে। তার আগে দেখো আমি তোমাকে ইন্টারেস্টিং একটা জিনিস দেখাচ্ছি। দেখো আমাদের যে উভধর্মী অক্সাইডগুলো আছে, উভধর্মী অক্সাইডগুলো মনে রাখার জন্য আমি তোমাকে ছোট একটা ছন্দ লিখে দিচ্ছি আর কি, ঠিক আছে? দেখো ছন্দটা খেয়াল করে দেখো, এই ছন্দটা দিয়ে তুমি কি খুব সহজেই উভধর্মী অক্সাইডগুলো মনে রাখতে পারবা। ছন্দটা দেখো তোমার কি, যে কাল্লু মামা জানে, কাল্লু বলে রেসিস্ট কথাবার্তা বললে তো ছন্দ মিলানোর জন্য এটা, ঠিক আছে? ওকে, সো কাল্লু মামা জানে সোনা পাবো আমি, এই যে জিনিসটা আমরা এই ছন্দটা দিয়ে কি করতে পারবো, উভধর্মী অক্সাইডগুলো খুব সহজে মনে রাখতে পারবো। ওকে, সো কাল্লু মামা জানে সোনা পাবো আমি। ওকে, সো এইটা দিয়ে আমরা কি করতে পারবো, খুব সহজেই উভধর্মী অক্সাইডগুলো মনে রাখতে পারবো। আমি লিখতে লিখতে যদি কেউ অ্যান্সার বলতে পারো একটু বলো একটু, ঠিক আছে? দেখো কাল্লু মামা জানে, কাল্লু মামা মানে হচ্ছে আমাদের ক্রোমিয়াম অক্সাইড, মামা মানে হচ্ছে আমাদের ম্যাঙ্গানিজ অক্সাইড, জানে মানে হচ্ছে আমাদের জিঙ্ক অক্সাইড, আর সোনা মানে হচ্ছে আমাদের এই SNO SNO2 দুইটাই আর কি, ঠিক আছে? পাবো মানে হচ্ছে আমাদের PbO এবং PbO2, আর আমি মানে হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম অক্সাইড এবং হচ্ছে আমাদের কি আর্সেনিক অক্সাইড। এই যে দেখো জিনিসটা, এগুলো হচ্ছে আমাদের কি যে নিচের কোন অক্সাইডটি উভধর্মী, এটা দিয়ে আমরা মনে রাখতে পারবো যে কাল্লু মামা জানে সোনা পাবো আমি। এই chromium oxide, manganese oxide, zinc oxide, এই যে এগুলো সবগুলো হচ্ছে আমাদের উভধর্মী অক্সাইড। তাহলে দেখে দেখে বলো তো আমাদের এখান থেকে অ্যান্সারটা আমাদের কোনটা হবে, বলো দেখি অ্যান্সার কোনটা হবে? কেউ কি আমরা কি বলতে পারতেছি কোনটা অ্যান্সার হবে? কোনটা অ্যান্সার হবে একটু বলো দেখি আমাকে, এখান থেকে আমাদের অ্যান্সারটা কোনটা হবে তো বলতে পারলে বলো, তারপর আমি solve করে দিচ্ছি আর কি, ঠিক আছে? দেখো ক্রোমিয়াম আছে, ম্যাঙ্গানিজ আছে, জিঙ্ক আছে, টিনের দুইটা আছে, লেড দুইটা আছে, অ্যালুমিনিয়াম আছে আর আর্সেনিক আছে। তো আমাদের এখান থেকে দেখো অ্যান্সার কোনটা হবে, তার মানে তোমার এই যে জিঙ্ক অক্সাইডটা হচ্ছে আমাদের অ্যান্সার, তাই তো? জিঙ্ক অক্সাইড অ্যান্সার আমাদের। ওকে, ZnO, ZnO যে জানে থেকে আমাদের কি ZnO, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। ওকে, সো এটা হলে আসো আমরা পরের কোশ্চেনটা দেখি একটু দেখো। সো ইজি জিনিস বাট ইম্পর্টেন্ট জিনিস। ওকে, সো টেস্ট পেপার থেকে আমি তোমাদের কিছু ইম্পর্টেন্ট জিনিসপত্র দেখাচ্ছি, আর তোমরা যারা সুন্দর করে টেস্ট পেপার সলভের আমাদের একটা কোর্স চলতেছে, খুবই সস্তা একটা কোর্স এটা, ঠিক আছে? মাত্র 199 টাকায় তোমার টেস্ট পেপারের সবগুলো সাবজেক্টের তোমার কি solve ক্লাস চলতেছে। তোমরা যদি কেউ চাও আমাদের পেজে নক দিও এবং কি ওই কোর্সটায় তুমি জয়েন করতে পারো। chemistry ক্লাসগুলো সেখানে আমিই নিব, সো চাইলে তুমি ওই কোর্সটায় জয়েন করতে পারো, এনরোল করতে পারো। ওকে, তো আসো দেখো ZnO বলছে, ওকে ওকে, লুবাবা তাকদির ঐশী বলছে খ, আচ্ছা সাইলা বলছে জিঙ্ক অক্সাইড। ওকে, দুজনের অ্যান্সারই হয়েছে, ভেরি গুড ভেরি গুড। তো আসো পরের কোশ্চেনটা দেখো, তোমার বলছে এবার এই কোশ্চেনটা আমরা সবাই পারি তাই না? ফুন্ড সিরিজের জন্য N1 এর মান কত? ফুন্ড সিরিজের জন্য N1 এর মান কত? দেখি এই কোশ্চেনের অ্যান্সারটা আমরা কেউ বলতে পারি কিনা, যে আমরা বলছি ফুন্ড সিরিজের জন্য N1 এর মান কত, এটা তোমাকে বের করতে বলছে। আমরা জানি যে হাইড্রোজেন বর্ণালীর যে সিরিজগুলো আছে, হাইড্রোজেন বর্ণালীর সিরিজগুলো, আচ্ছা সায়রা শাইলাও বলছিলা জিঙ্ক অক্সাইড, ঠিক আছে। সাবিয়া তাসনিম সুরভি জিঙ্ক অক্সাইড, ওকে। দেখো একটু দেখাও। সো আসো, ফুন্ড সিরিজের জন্য N1 এর মানটা বের করতে বলছে। দেখো ফুন্ড সিরিজ জিনিসটা কি আমরা জানি, হাইড্রোজেন বর্ণালীতে আমাদের সিরিজ আছে কয়টা? হাইড্রোজেন বর্ণালীতে আমাদের সিরিজ আছে লাইম্যান, বামার, তারপর কি প্যাসচেন, ব্রাকেট এবং হচ্ছে আমাদের ফুন্ড। লাইম্যান, বামার, প্যাসচেন, ব্রাকেট এবং কি আমাদের ফুন্ড। সো এই জিনিসগুলো হচ্ছে, আরেকটা আছে হামফ্রিস আছে, হামফ্রিস খুব একটা দরকার পড়ে না, বাট আমি লিখে রাখি একটু। দেখো হামফ্রিস, এই আমাদের সিরিজগুলো, এই সিরিজগুলোর ভিতর যে জিনিস তোমার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে তোমার দেখো লাইম্যান, বামার, প্যাসচেন, ব্রাকেট, ফুন্ড সব ক্ষেত্রে ইলেকট্রন যখন একটা উচ্চ শক্তি স্তর হতে নিম্ন শক্তি স্তরে নেমে আসে তখন কি করে সে রশ্মি আলো বিকিরণ করে, আলো বিকিরণ করে। আলো যখন সে বিকিরণ করলো, আলো বিকিরণ করার সাথে সাথে এখানে বিকিরণ বর্ণালী সৃষ্টি হবে। হাইড্রোজেনের ক্ষেত্রে বিকিরণ বর্ণালীগুলোর নাম হচ্ছে হাইড্রোজেন বর্ণালী। সিরিজগুলোকে লাইম্যান, বামার, প্যাসচেন, ব্রাকেট, ফুন্ড। ইলেকট্রন গুলো যখন নেমে আসবে, অর্থাৎ NL বা N1 এর মান 1 2 3 4 5 6, অর্থাৎ একে নেমে আসছে যদি যে কোনো উপর থেকে 2 3 4 যে কোনো একে নেমে আসতে লাইম্যান, দুয়ে নেমে আসতে বামার, তিনে নেমে আসতে প্যাসচেন, চারে নেমে আসতে ব্রাকেট, পাঁচে নেমে আসতে কি আমাদের ফুন্ড। ওকে, ঠিক আছে। তারপর দেখো আমাদের ছয় নেমে আসলে কি আমাদের হামফ্রিজ। ওকে, দেখো যে এখান থেকে দেখো একটু খেয়াল করো, তাহলে NH এর মান এখানে কত আমাদের বলো 2 3 4 ডট ডট ডট, এখানে কত 3 4 5 ডট ডট ডট, 4 5 6 ডট ডট ডট, এরকম আর কি হবে আর কি, ঠিক আছে। এটা 5 6 7 হবে, 6 7 8 হবে এখানে, আর এখানে আমাদের কত 7 8 9 হবে এখানে। সো একটু দেখো, একটু জিনিসটা বোঝো, একটু সবাই খেয়াল করে। তোমার এই যে আমাদের যে মানগুলো আছে, এই মানগুলোর মাধ্যমে আমরা কি করতে পারি, লাইমেন, বামার, প্যাসচেন, ব্রাকেট এবং কি বলো আমাদের ফুন্ড এবং কি হামফ্রিজ। সো এখানে ফুন্ড সিরিজ, ফুন্ড সিরিজ মানে আমাদের এখানে কার মান বলো, এটার মান হচ্ছে কত আমাদের বলো 5। ফুন্ড সিরিজের মান কত আসবে আমাদের 5 আসবে। ওকে, কেউ কি অ্যান্সারটা বলতে পারছো এখন পর্যন্ত? আচ্ছা দেখি কে কে অ্যান্সারটা বলছো, আমি অ্যান্সারগুলো একটু পড়ে নেই সুন্দর করে। অ্যান্সারটা কে কে বলতে পারছে? এটা ফুন্ডের জন্য হবে কি আমাদের 5, ফুন্ডের জন্য হচ্ছে আমাদের 5। ওকে, আচ্ছা রূপম আসসালামু আলাইকুম বলছে, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা দেখো দেখো, আর এখান থেকে দেখো তোমার সায়রা সালে বলছে 5। Okay, very good, very good, সুন্দর কোশ্চেন, অ্যান্সারটা পারছো সবাই। পরে আসো দেখো 0.001 মোলার নাইট্রিক অ্যাসিড দ্রবণের অ্যাসিডের পিএইচ কত, দ্রবণের পিএইচ কত? ওকে, আচ্ছা এই কোশ্চেনের অ্যান্সারটা দেখি, কে কে পারো? ক্যালকুলেটর ছাড়া করা যাবে এটা, অ্যাডমিশন টেস্টে আসতে পারে, ঢাকা ইউনিভার্সিটি তোমার এই কোশ্চেনটা আসতে পারে। সো যদি কেউ পারো একটু দেখো একটু, তোমার 0.001 মোলার নাইট্রিক অ্যাসিডের আমাদের পিএইচ কত? তো আমরা জানি নর্মালি আমাদের পিএইচ এর সূত্রটা কি, pH equal to minus log of H plus আয়নের ঘনমাত্রা, তাই তো? Minus log of H plus আয়নের ঘনমাত্রা। সো এই যে minus log of H plus আয়নের ঘনমাত্রা আছে, আমাদের নাইট্রিক অ্যাসিডটাকে আমরা যদি ভাঙি, ভাঙলে আমরা এখান থেকে পাচ্ছি H plus এবং হচ্ছে কি আমাদের বলো NO3 minus, H plus এবং NO3 minus. এখানে যেহেতু H plus এর ঘনমাত্রা দিছে এই যে কত 3.01 মোলার, তার মানে কত H plus এর ঘনমাত্রা কত 3.01 মোলার। এটা আমাদের কত H plus এর ঘনমাত্রা। তো H plus এর ঘনমাত্রা যদি এটা হয়, একটু দেখো একটু, সো আমাদের এখানে কত আসবে মাইনাস লগ অফ 0.1238, এটা হচ্ছে আমাদের কি মান। যাদের ক্যালকুলেটর দিয়ে ব্যবহার করতে পারো, ক্যালকুলেটর বসালে অ্যান্সারটা চলে আসবে আমি জানি, বাট স্টিল তুমি এখান থেকে দেখো যে অ্যান্সারটা একটু তাড়াতাড়ি করে করতে পারো। কেমনে দেখো, যদি দেখো মাইনাস লগ অফ 0.1 আছে, এটা অ্যান্সার হচ্ছে 1, এই যে দশমিকের পর 1 আছে খালি। মাইনাস লগ অফ 0.01, একটা শূন্য দিয়ে এক আছে, কয় ঘর? দুই ঘর, এটা হচ্ছে 2। মাইনাস লগ অফ 0.001, এটা হচ্ছে কত আমাদের 3। মাইনাস লগ অফ 0.0001, এটা হবে কত আমাদের 4 হবে। ওকে, তার মানে এটা অ্যান্সার হচ্ছে 4। আর যে 10 টু the পাওয়ার নিয়েও করতে পারে, 10 টু the power -1, এটা কত 10 টু the পাওয়ার কত আমাদের বলো -2, এটা কত 10 টু the পাওয়ার কত আমাদের বলো -3, আর এটা কত আমাদের 10 টু the power -4। তার মানে এটা অ্যান্সার কত আসবে আমাদের 4 আসবে। ওকে, অ্যান্সার আসবে 4। ওকে, রূপম পাল 4 বলছে। ওকে, ভেরি গুড, এটা অ্যান্সার হবে আমাদের 4 হবে, পারছো? আচ্ছা আসি আমরা পরেরটা দেখি একটু, আসো দেখো 4 হবে অ্যান্সার এটার। আমরা আমাদের পরের কোশ্চেনটা চলে যাচ্ছি। দেখো আমাদের 4 নম্বর কোশ্চেনটায় চলে যায়। দেখো নিচের কোনটির ইলেকট্রন আসক্তির মান কম? নিচের কোনটার আমাদের ইলেকট্রন আসক্তির মান কম, তোমাকে এই জিনিসটা বের করতে বলছে। আচ্ছা দেখো ইলেকট্রন আসক্তির মান তোমাকে বের করতে বলছে, সিম্পলি তুমি একটু বোঝো যে এদের ভিতর কার আমাদের ইলেকট্রন আসক্তির মানটা আমাদের কি সবচেয়ে কম হবে, ঠিক আছে? এটা আমাদের খুবই ইন্টারেস্টিং একটা কোশ্চেন। তো এটার অ্যান্সারটা আমরা একটু করার চেষ্টা করি। দেখো একটু নর্মাল অবস্থায় আমরা যেটা জানি যে ইলেকট্রন আসক্তিটা হচ্ছে কি আমাদের একটা মৌলের আকার যত আমাদের ছোট হয় ইলেকট্রন আসক্তি তত আমাদের কি হয় কম হয়। ওকে, একটা মৌলের আকার যত ছোট তার কি ইলেকট্রন আসক্তি, সরি আকার যত বড় হয় আমাদের কি ইলেকট্রন আসক্তিটা তত আমাদের কি হয় বলো আমাদের বলো কম হয়। এখন এখান থেকে আমাদের বের করতে বলছে যে কোন মৌলটার আমাদের ইলেকট্রন আসক্তির মান সবচেয়ে কি আমাদের কম। তো খেয়াল করে দেখো আমাদের মৌল আছে কে হাইড্রোজেন। হাইড্রোজেনের কি বলো আমাদের হাইড্রোজেনের আকারটা কি সব থেকে ছোট, কক্ষপথ একটা, ছোট মানে এটা ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি হবে। আচ্ছা, তারপরে দেখো তোমার মানে তোমার কত এদের ভিতর তোমার এখানে সিরিয়াল আর কি বেশি হয়। আর মৌলের ভিতর কত, এখানে তোমার ক্লোরিন, ফসফরাস এবং অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, ক্লোরিন এবং কি আমাদের বলো ফসফরাস, এই তিনটার বিষয় দেখি আমরা। এই তিনটার ভিতর দেখো তোমার আমাদের মৌলগুলোর ভিতর পর্যায় সারণীতে তড়িৎ ঋণাত্মকতার মান সব থেকে বেশি হচ্ছে ফ্লোরিনের, আর ইলেকট্রন আসক্তির মান সব থেকে বেশি হচ্ছে আমাদের ক্লোরিনের। তো ক্লোরিন যদি বাদ দিই আমরা, বাকির লোকে কম বের করতে বলতেছি আমরা অ্যালুমিনিয়াম এবং ফসফরাস, অ্যালুমিনিয়াম এবং ফসফরাস, অ্যালুমিনিয়াম ফসফরাসের ভিতর অ্যালুমিনিয়াম আর ফসফরাস তোমার একই পর্যায়ে বাম থেকে ডান দিকে যখন তুমি যাবা, একই পর্যায়ে যতই তুমি বাম থেকে ডান দিকে যাবা, আমরা জানি কি একই পর্যায়ে তুমি যতই বাম থেকে ডান দিকে যাও না কেন পরমাণুর আকারটা তত তোমার কি হবে, তোমার পরমাণুর আকার তত ছোট হবে। তার মানে অ্যালুমিনিয়ামের আকার বড়, ফসফরাসের আকার হচ্ছে আমাদের ছোট। এখানে আকার সব থেকে বড় কার? অ্যালুমিনিয়ামের। আকার সব থেকে বড় কার আমাদের বলে অ্যালুমিনিয়ামের। তার মানে কি এইটার ইলেকট্রন আসক্তির মান হবে কি সবচেয়ে কম। মেলা কিছু বলছি, সংক্ষেপে বলতেছি। এখন দেখো আমাদের সিম্পলি মাথায় রাখবো, ইলেকট্রন আসক্তির মান কম মানে আমি কি দেখবো, আকার কার বড়, আকার বড় কার সেটা দেখবো আমরা, ঠিক আছে? আকার বড় কার। হাইড্রোজেনের কক্ষপথ একটা, এটাকে আমরা আগেই বাদ দিলাম। অ্যালুমিনিয়াম, ফসফরাস, ক্লোরিন, তুমি যতই বাম থেকে ডান দিকে যাবা আকার তত তোমার কি হবে আমাদের হ্রাস পাবে, আকার তত হ্রাস পাবে। আকার বড় সব থেকে কার? অ্যালুমিনিয়ামের। আকার যেহেতু সবচেয়ে বড় অ্যালুমিনিয়ামের, তার মানে এটার কি হবে আমাদের বলো ইলেকট্রন আসক্তিটা হবে কি সবচেয়ে কম। ওকে, এটার ইলেকট্রন আসক্তি হবে কি আমাদের সবচেয়ে কম। ওকে, তার মানে অ্যান্সার কি হবে এখানে আমাদের বলো অ্যালুমিনিয়াম হবে অ্যান্সার এটার। অ্যান্সার কি হবে আমাদের অ্যালুমিনিয়ামটা হবে অ্যান্সার এটার। ওকে, সো আমাদের অ্যান্সার হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম। তারপরে আসো দেখো আমরা পরের কোশ্চেনটা যাই, দেখো একটু খেয়াল করে দেখো। পরের কোশ্চেনটা বলা হয়েছে কোনটি পাই বন্ধন গঠন করে। আচ্ছা, 5 নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা কেউ কি পারবা বলো দেখি? 5 নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা কেউ আমরা পারবো কিনা একটু বলো আমাকে, যে 5 নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা কেউ আমরা পারি কিনা। যে বলছে গিয়ে আমাদের কোনটি পাই বন্ধন গঠন করে, কোনটা পাই বন্ধন গঠন করবে একটু আমাকে বলো দেখি, পাই বন্ধন গঠন করবে কোনটা? যে sp3, sp2, sp2d আর dsp3। পাই বন্ধন কে গঠন করে বলো দেখি, পাই বন্ধন কে গঠন করবে বলো? এখানে আমাদের sp3, sp2, sp2d আর হচ্ছে আমাদের dsp3। এখানে পাই বন্ধন গঠন করে কোনটা, এটা তোমাকে বের করতে বলছে। শোনো, এক্ষেত্রে তুমি একটা জিনিস মাথায় রাখবা, পাই বন্ধনের যখনই বলবে যে একটা সিগমা ওয়ান পাই বন্ডের কনসেপ্ট যখন চলে আসবে, সবার আগে সব থেকে সহজ উপায় এটা বোঝার জন্য সেটা হচ্ছে কি আমাদের অ্যালকেন, অ্যালকেন আর অ্যালকাইন চিন্তা করো। অ্যালকেন, অ্যালকিন এবং কি বলো আমাদের অ্যালকাইন। অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন। অ্যালকেন মানে হচ্ছে কার্বন কার্বন একক বন্ধন, সংকরায়ন হচ্ছে এটা sp3। Alkyne হচ্ছে কার্বন কার্বন ডাবল বন্ধন, সংকরায়ন হচ্ছে sp2। অ্যালকাইন হচ্ছে কার্বন কার্বন ট্রিপল বন্ধন, সংকরায়ন হচ্ছে আমাদের sp। পাই বন্ড কি? সিঙ্গেল বন্ড মানে এখানে আমাদের একটা সিগমা বন্ড আছে, ডাবল বন্ড মানে একটা সিগমা বন্ড আছে, একটা কি আমাদের পাই বন্ড আছে। ট্রিপল বন্ড মানে একটা সিগমা বন্ড আছে আর দুইটা কি আমাদের বলো পাই বন্ড আছে। তাহলে এখান থেকে দেখো যে আমাদের সংকরায়নটা হচ্ছে পাই বন্ধন, পাই বন্ধনের কথা বলছে। পাই বন্ধন অলরেডি অ্যান্সার বলছে আমাদের রূপম পাল বলছে খ বা sp2, Lubaba তাকদির ঐশী বলছে sp2, Shreya Shaila বলছে, সায়রা শাইলা বলছে sp2। আচ্ছা দেখি আমরা তাহলে আমাদের এই যে অ্যালকিন আর অ্যালকাইন এই দুইটার ভিতর কি আছে দেখো, আমাদের ডাবল বন্ড আর ট্রিপল বন্ড আছে। ডাবল বন্ড ট্রিপল মানে তো পাই বন্ড গঠন করা, অর্থাৎ আমাদের sp2 and sp এই দুইজনে তোমার কি বন্ধন গঠন করবে, আমাদের পাই বন্ধন গঠন করবে। তাহলে অ্যান্সারটা কি হবে আমাদের বলো? sp2 হবে অ্যান্সার। ওকে, sp2 হবে answer. Okay, Sabia Tasnim Surabhi correct answer sp2। আচ্ছা এটা পারছি আমরা তাইলে। তা আসো আমরা তাহলে দেখি। আচ্ছা তার আগে একটু বলে নিই, একটু দেখো তোমার যে আমাদের HSC র সাথে সাথে সামনে যে তোমাদের HSC পরীক্ষা, যারা 25-এ যারা শিক্ষার্থী আছো, তো 25-এর শিক্ষার্থীদের তোমার HSC র সাথে সাথে তোমার অ্যাডমিশন টেস্টের জন্য যদি তোমরা আগায় থাকতে চাও, অবশ্যই যেটা করতে পারো সেটা হচ্ছে কি আমাদের স্পেশাল যে স্বপ্নপূরণ ব্যাচ আছে, ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ 4-এ তোমরা কি জয়েন হতে পারো। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা তোমাদের ক্লাস নেওয়া হবে এবং একই সাথে তোমাদের HSC র সাথে সাথে মানে HSC তোমার যে মেজর যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলোর সাথে সাথে তোমার অ্যাডমিশন টেস্টের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টের একটা কমপ্লিট একটা প্রিপারেশন তুমি নিতে পারবা। এবং তুমি যদি অবশ্যই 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 অন্যদের থেকে আগায় থাকতে চাও, তোমাকে এখন থেকেই মাথার ভিতর রাখতে হবে যে আমার কি ভালো একটা জায়গায় চান্স পেতে হবে, তোমার কনসেপ্টগুলো ক্লিয়ার করতে হবে এবং সে অনুযায়ী তোমার কি আগাতে হবে। তো তোমাদের জন্য এখন যদি তোমরা এই আমাদের কোর্সটা এনরোল করো, মাত্র 2500 টাকায় তুমি কি এই কোর্সটা এনরোল করতে পারবা, যেটা কি অনেক দিন মেয়াদ, 11 মাস মেয়াদে তুমি কি 2500 টাকা মানে একবারে কি একদম কম টাকা একটা কোর্সটা পেয়ে যাচ্ছ। তো তোমরা যদি কেউ চাও কোর্সটা যদি এনরোল করতে চাও, অবশ্যই আমাদের এই যে হটলাইন নাম্বারে ফোন দিতে পারো অথবা কি পেজে নক করতে পারো। ওকে, তো আসো আমরা আমাদের পরের কোশ্চেনটার দিকে যাচ্ছি। একটু দেখো, একটু বলছি কোন মিশ্রণটি বাফার দ্রবণ। আচ্ছা এই কোশ্চেনটা পারবা না এমন কেউ নাই আমি জানি। সো একটু দেখি 6 নাম্বার কোশ্চেনটার অ্যান্সারটা দেওয়ার জন্য তোমাকে একটু আমি সময় দিলাম, একটু বলো দেখি 6 নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা তোমরা কেউ দিতে পারো কিনা। 6 নাম্বার কোশ্চেন অ্যান্সারটা সবার পারার কথা, 6 নাম্বার কোশ্চেন অ্যান্সারটা একটু দাও দেখি, সবাই একটু অ্যান্সারটা বলো যে 6 নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা আমাদের কি হবে, দেখি আমরা পারি কিনা।
6 নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা একটু বলো একটু। আর সাথে সাথে আর একটা বিষয় একটু বলে রাখি, আমাদের কিন্তু এই টেস্ট পেপার সলভের একটা কোর্স চলতেছে। এই কোর্সটায় তোমরা কি মাত্র 199 টাকায় সকল সাবজেক্টের তুমি কি টেস্ট পেপার সলভ করতে পারবা, বোর্ড পরীক্ষার তুমি কি সাজেশন ক্লাস পাবা, এবং কি ডাউট সলভের জন্য তোমার কি গ্রুপ থাকবে একটা, ওখানে থেকে তুমি তোমার প্রবলেমগুলো দিতে পারবে এবং আমরা তোমাদের ডাউটগুলো সলভ করে দেবো। এবং আমাদের কি অভিজ্ঞ শিক্ষক প্যানেল যারা আছে তাদের সাথে তুমি সার্বক্ষণিক যোগাযোগের মাধ্যমে তোমাদের প্রবলেমগুলো আছে সেগুলো সবকিছু তুমি সলভ করে নিতে পারবা। ওকে, আচ্ছা আমাকে বলো একটু, এখান থেকে দেখো রূপম পাল বলছে আমাদের কি ক নাম্বার অ্যান্সার বলছে। ওকে, কোনটি বাফার দ্রবণ, কোন মিশ্রণে বাফার দ্রবণ? ভাই বাফার দ্রবণ মানে হচ্ছে দুর্বল অ্যাসিড ও দুর্বল অ্যাসিডের লবণের মিশ্রণ, দুর্বল অ্যাসিড ও দুর্বল অ্যাসিডের লবণের মিশ্রণ, দুর্বল অ্যাসিডের লবণের মিশ্রণ, দুর্বল অ্যাসিডের লবণের মিশ্রণ হচ্ছে আমাদের কি বাফার দ্রবণ। আবার দুর্বল ক্ষারক ও দুর্বল ক্ষারকের লবণের মিশ্রণ হচ্ছে আমাদের বাফার দ্রবণ। ওকে, অর্থাৎ আমাদের বাফার মানেই হচ্ছে দুর্বল, বাফার মানেই হচ্ছে দুর্বল। দুর্বল মানে কি শোনো, ধরো তুমি এই এখন আমার লাইভ ক্লাসটা দেখতেছো, তোমার নেটে খুব ঝামেলা, নেটে ঝামেলা হলে কি হয় বলো তো? নেটে যখন ঝামেলা হবে তখন কি ভিডিও খালি ঘুরবে আর ঘুরবে, ঘুরবে আর ঘুরবে আর ঘুরবে। অর্থাৎ ভিডিও যখন দুর্বল হয়ে যাবে, ভিডিও না সরি, নেট যখন দুর্বল হয়ে যাবে তখন তোমার কি ভিডিওটা আটকায় যাবে। এই আটকায় যাওয়াটাই হচ্ছে বাফারিং করা, বাফারিং করা। তার মানে দুর্বল অ্যাসিড দুর্বল ক্ষারক মানে সেটা হচ্ছে বাফার দ্রবণ। দুর্বল অ্যাসিড এবং দুর্বল অ্যাসিডের লবণ, দুর্বল ক্ষারক এবং দুর্বল ক্ষারকের লবণের মিশ্রণ, এটাই হচ্ছে আমাদের বাফার দ্রবণ। তো এখানে দেখো আমাদের ইথানোয়িক অ্যাসিডটা CH3COOH, এটা হচ্ছে আমাদের একটা দুর্বল অ্যাসিড, আর CH3COONa এটা হচ্ছে আমাদের দুর্বল অ্যাসিডের লবণ। তার মানে এটাই হচ্ছে আমাদের বাফার দ্রবণ। সালফিউরিক অ্যাসিড স্ট্রং অ্যাসিড হবে না, HCl একটা স্ট্রং অ্যাসিড হবে না, HCl strong acid হবে না। তার মানে কি দুর্বল অ্যাসিড, দুর্বল অ্যাসিডের লবণটা হচ্ছে আমাদের বাফার দ্রবণ। ওকে, আচ্ছা, তা এমডি ইউনুস আলী হইছে, নুজাত তাবাসসুম হইছে, সায়রা শাইলা হইছে, লুবাবা তাকদির ঐশী হইছে, রূপম পাল হইছে, সাদিকা সোয়া হইছে। ওকে, তার মানে সবাই পারছো, এটা 100% পারছো সবাই। আচ্ছা দেখো 7 নম্বর কোশ্চেনটা, কোনটা রঙিন যৌগ? ওকে, দেখি যে এই কোশ্চেনটার অ্যান্সারটা আমরা পারি কিনা। ওকে, কি ক্লাস? chemistry ক্লাস চলতেছে। ওকে, তো দেখো একটু আসো, কি বলছে, কোনটা রঙিন যৌগ, কোনটা রঙিন যৌগ? তো আরমান ভাইয়া কি আগের কোশ্চেন অ্যান্সার দিচ্ছ কিনা বুঝতেছি না। আমরা 7 নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা দেখো, কোনটা রঙিন যৌগ, আমাদের এই কোশ্চেন এটা জিজ্ঞেস করছে। দেখো রঙিন যৌগ যেটা আছে, রঙিন যৌগ ওয়ার্ডটা যদি তুমি দেখো কোথাও, সবার আগে তুমি যেটা মাথায় আনবা সেটা হচ্ছে সে অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য কিনা, এটা আগে দেখবা কোথাও অবস্থান্তর আছে কিনা।
অবস্থান্তর মৌল কিনা। অবস্থান্তর মৌলগুলো কি যৌগ গঠন করে? রঙিন যৌগ গঠন করে। কারণ অবস্থান্তর মৌল কারা? আমাদের যে সকল ডি ব্লক মৌলের স্থিতিশীল আয়নে, যে সকল ডি ব্লকের স্থিতিশীল আয়নে, ডি ব্লকের স্থিতিশীল আয়নে আমাদের D1 থেকে D9 থাকে, D1 থেকে D9 থাকে। আমাদের পর্যায় সারণী 21 থেকে 30 এর ভিতর 22 থেকে 29 পর্যন্ত এরা হচ্ছে অবস্থান্তর মৌল। এরা হচ্ছে কি মৌল? আমাদের অবস্থান্তর মৌল। অর্থাৎ টাইটানিয়াম থেকে কি আমাদের কপার পর্যন্ত হচ্ছে আমাদের অবস্থান্তর মৌল। ওকে, সো টাইটানিয়াম থেকে এই পর্যন্ত অবস্থান্তর মৌল। তো সাদিকা সোহা বলছো আমাদের ডি বলছো, ইউনুস আলী বলছো ডি, নুজা তাবাসসুম বলছে এ, আচ্ছা আরমান ভুইয়া বলছে ডি, রূপম পাল বলছে গ। দেখো এই যে তাকাও ভাই, অবস্থান্তর কারা? টাইটানিয়াম থেকে কপার, টাইটানিয়াম থেকে কপার হচ্ছে অবস্থান্তর মৌল, টাইটানিয়াম থেকে কপার হচ্ছে আমাদের অবস্থান্তর মৌল। তার মানে এখানে দেখো ফসফরাস হবে না, কার্বন হবে না, জিঙ্ক হবে না, কি হবে তোমার? Ferric chloride, ferric chloride. অর্থাৎ টাইটানিয়াম থেকে কপারের ভিতর কে পড়তেছে বলো? টাইটানিয়াম থেকে কপারের ভিতর কে আসতেছে? আমাদের আয়রন আসতেছে। টাইটানিয়াম থেকে কপারের ভিতর যেহেতু আমাদের আয়রন আছে, তার মানে এটা হচ্ছে কি আমাদের অবস্থান্তর মৌল। এটা হচ্ছে আমাদের কি মৌল বলো? আমাদের অবস্থান্তর মৌল, এবং এটাই হচ্ছে গিয়ে আমাদের রঙিন যৌগ গঠন করবে। ওকে, সো এটা হচ্ছে কি আমাদের রঙিন যৌগ। রঙিন যৌগ কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে অবস্থান্তর মৌল হইতে হবে। একই কথা তোমাকে যদি বলে যে কোনটি জটিল যৌগ গঠন করে, সেম কথা। রঙিন যৌগ না দিলে বলতে পারতো যে কোনটি আমাদের কি জটিল যৌগ গঠন করবে। তোমার কি আয়রনের কোনটির আয়ন রঙিন জটিল যৌগ গঠন করবে, জটিল যৌগ গঠন করতে পারবে কে? যে আয়রন জটিল যৌগ গঠন করতে পারবে। যদি বলতো যে কোনটা চুম্বক ধর্ম প্রদর্শন করবে, সেটাও কি আয়রনটা আছে, আয়রনটা তোমার কি চুম্বক ধর্ম প্রদর্শন করতে পারবে। ওকে, সো এটা হচ্ছে কি হ্যাঁ গ নাম্বারটা অ্যান্সার হবে। Okay, very good, very good. So আমাদের এই 7 নাম্বারটা অ্যান্সার হচ্ছে এটা। সো আজকে আমাদের তাহলে কি 20 মিনিট শেষ। ওকে, তো তোমাদের সাথে ইনশাল্লাহ আবার আগামী সপ্তাহে আরেকটা ফ্রি ক্লাসে দেখা হবে। আর এর মাঝে তোমরা যেটা করো সেটা হচ্ছে গিয়ে যারা HSC 25 ব্যাচের আসো তারা কি সুন্দর করে চাইলে কি টেস্ট পেপার সলভের ক্লাসটায় তোমরা কি জয়েন হয়ে যেতে পারো, এবং কি একই সাথে আমাদের যে প্রি অ্যাডমিশন যে কোর্সটা আছে ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ 4, তোমরা স্পেশাল ট্রিটমেন্ট অবশ্যই পাবে, এতটুকু গ্যারান্টি দিতে পারি। তো সবাই চাইলে এই কোর্সগুলো জয়েন হতে পারো, এবং কি তোমাদের যে ফ্রি ক্লাসগুলো যেগুলো আছে ক্লাসগুলো রেগুলার করে একটু তোমরা দেখে নিতে পারো যে আসলে তোমাদের কোয়ালিটি নিয়ে কোনো সমস্যা আছে কিনা বা কোনো প্রবলেম আছে কিনা, এগুলো দেখে দেখে তোমরা চাইলে কি জয়েন করতে পারো। ওকে, তো ইনশাল্লাহ তোমাদের সাথে আগামী সপ্তাহে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।